জ্বলছেন কেন মানে কাইয়া অভদ্র কথাকার মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় তোমাকে কেউ শেখায়নি যাকে যেখানে পাবে স্কার্ট তুলে তুলে দেখবে দেখুন রাস্তা ছাড়ুন নয়তো দেখি পছন্দ হলে তো কিনবো না আমিও পছন্দ মতো কিছু পাইনি সাথী একটা ছেলেরা আমার দিকে ট্যাপ করে তাকিয়ে আছে সাথী ছেলেটা না আমার দিকে আসছে আমার কি হবে আমার জানটা মনে হয় এই ডলের মতো এত বড় হয়ে গেছে চাক বাবা আমার কাছে আসেনি ম্যানিকুইনের ড্রেস দেখছে কত সুন্দর নাকগুলো এই ডলের মতো সুন্দর সব কিছু অনেক সুন্দর বারো বছর পর দেখা করবা অনেক বড় হয়ে গেছে আমার জানটা কত দিন পরে দেখবো আমার জানটাকে অবশ্যই এই ডলের মতোই হয়েছে হাইট হাইটও পারফেক্ট এরকমই হবে সবকিছু তো ঠিক আছে বাট কি যেন নাই কি যেন নাই স্কার্ট তুলে দেখেছি আরে আমি লজ্জা পাবো কেন হ্যাঁ কারণ কি মেন আর আর আমি তো ডলের স্কার্ট তুলতেছি আপনার তো তুলি নাই ওয়াট কি বলতে চাই তুমি আমি বলতে চাই আমি তো আপনার স্কার্ট তুলি নাই তাহলে আপনার কেন এত জ্বলছে কি জ্বলছেন কেন মানে গাইয়া অভদ্র কথাকার মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় তোমাকে কেউ শেখায়নি যাকে যেখানে পাবে স্কার্ট তুলে তুলে দেখবে দেখুন রাস্তা ছাড়ুন নয়তো আপনাকেও অনেক কিছু করে ফেলতে পারি না বেবি কি আসসালামু আলাইকুম গাইস আমি স্বপ্না আহমেদ এই ভিডিওর মধ্যে আমি কোনো প্রতিবাদমূলক কথা রাখি নাই কারণ এটা ফানি ভিডিও করলাম আর কি কারণ প্রতিবাদমূলক বা ভালো জিনিস সবার কাছে ভালো লাগে না তারপর একটা কথা বলি আপনারা চিন্তা করে দেখেন যে এরকম মুভির মধ্যে যে কাপড় তোলার কথা উল্লেখ্য থাকে যে স্কার্ট তুলে দেখতেছি একটা মেয়েকে বলা হয় এরকম ছবি কি ফ্যামিলির সাথে দেখা যাবে দেখা যাবে না যাই হোক ওই কথা আমি বলতে চাই না যে প্রতিবাদমূলক এটা জাস্ট ফানি ভিডিও এটা এটার মধ্যে কোনো প্রতিবাদমূলক কথা বলতে চাই না সো এইটাই এক্সকিউজ ইয়েস দেখুন না এই মাস্তানটা কখন থেকে আমাকে করছে এই ধরনের ব্যাধব লোকদের যে কেন শপিং মলে ঢুকতে দেয় ম্যাডাম আপনি যান আমি দেখতেছি কিরে সুন্দরী মেয়ে দেখলে তাই না শোন ও হচ্ছে আমার হবু গার্লফ্রেন্ড ওরে পটাইয়া ওর সাথে আমি রিলেশন করব বুঝলি আর ও হচ্ছে আমার এক্স গার্লফ্রেন্ড